সেই মহিয়সী নেত্রী আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমরা আর কোনোদিন তাকে দেখতে পাবো না। আমরা এই তৃণমূলের নেতাকর্মীরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতি উদ্বুদ্ধ হয়েছি এই আমাদের দেশমাতা আপসহীন নেত্রী বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখে। তার প্রতি এই স্বৈরাচার ফ্যাসিস্ট খুনি হাসিনা যে নির্যাতন নিপীড়ন করেছে, তাকে ফুড পয়জন দিয়ে জেলখানায় রেখে আজকে তার এই মৃত্যুর জন্য শেখ হাসিনা দায়ী। আমরা তৃণমূল থেকে এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখে বিএনপি করার জন্য উদ্বুদ্ধ হয়েছি। সেই মহান নেত্রী, সেই মহিয়সী নেত্রী আজকে আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমরা আর কোনোদিন তাকে দেখতে পাবো না। আপনারা সহ আমাদের সকলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। আর আমরা যেন বিএনপি সহ যারা করি, আমরা যেন তার দিক নির্দেশনা এবং তার আদর্শ মতো সামনে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করে যেতে পারি এবং আজীবন তার মতো যেন আমরা অন্যায় এবং অবিচারের সাথে কখনো আপোষ না করি। আমরাও আমাদের আপসহীন নেত্রীর মতো অন্যায়ের বিরুদ্ধে আমরা কোনো কিছুর সাথে আপোষ করব না ইনশাল্লাহ। আমার নগণ্য বা আমার ক্ষুদ্র এই জ্ঞানে আমার যে বলে, মহান স্বাধীনতার 50 বছরের মাথায় বাংলাদেশে এরকম একজন নারী প্রথম প্রধানমন্ত্রী, এরকম নারী একজন নেত্রী এই এশিয়া মহাদেশের মধ্যে আর আসবে কিনা 50 বছরের মধ্যে, এটা মহান রাব্বুল আলামিন জানে। আমার মানে দৃষ্টিতে বা আমার ইয়েতে আর এরকম মানে আমি দেখি না আর, সেটা উপরওয়ালার, আমি দেখি না আর এরকম নেত্রী আর আমাদের হবে কিনা, আসবে কিনা। তবে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব দেশে আসছে, আমাদের বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ, যেহেতু তিনি 17টি বছর দেশের বাইরে থেকে দলটি এই স্বৈরাচার বিভিন্নভাবে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলটি ভাঙনের চেষ্টা করছে। যে দলটির নেতা নেত্রী সামনে নেই, পিছনে দূরে, স্বৈরাচার বিভিন্নভাবে হামলা মামলা দিয়ে দূরে রাখছে, সেই দলটিকে ভাঙতে পারিনি। আমরা ঐক্যবদ্ধ রয়েছি। আর সেখানে আমাদের আজকে আমাদের দেশমাতা, ডেমোক্রেসি, যেই গণতন্ত্রের মাতা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি হয়তো আমাদের চোখের সামনে থেকে চলে গেছে, কিন্তু তিনি কর্মের মাধ্যমে আমাদের হৃদয়ে আজীবন, আমরা যতদিন বেঁচে আছি, আমাদের হৃদয়ে ধারণ করবো এবং লালন করবো আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়াকে এবং তার আদর্শকে। আমরা এভাবেই বিএনপিকে করে যাব, ঐক্যবদ্ধভাবে করব।